হচ্ছে সব বার্থডে গিফট যা যা হয়েছে। এই যে একটা কুর্তি ফার্স্টেই, সুন্দর, ভালোই হয়েছে।
ওই কাগজগুলো খুলে দে, ব্যাগগুলো ব্যাগে রেখে
এ ব্যাগে ঢোকাবো না, ব্যাগটাকে এমনি শুধু রেখে দাও।
ওখানেই রাখ, ব্যাগের ওপরেই রাখ,
একটা একটা করে পর পর রাখ না।
একটা ব্যাগ রাখ আর সব বার করে দে।
এটা একটা বেড কভার, প্লাস্টিকটা খুলে রাখবো।
না থাক, প্লাস্টিক সমেত ওপরে আলমারিতে রেখে আসবি ওয়ার্ডরোবে।
এটাও একটা বেড কভার,
ওটা বার করে রাখ, অত বড় গামলাটা।
এই যে কে দিয়েছে জানি না, মনে নেই কে দিয়েছে। এ বাবা সর, এটা কি নাইটি নাকি কি জানি কি? হ্যাঁ নাইটি, দুটো নাইটি।
নাইটি না রে, কুর্তি আর প্যান্ট।
না না, আরে ওয়ান, হ্যাঁ হ্যাঁ
না দুটো নাইটি, ওই যে একটা কি হাউস কোট বলে, ওই শোন না বাবা, হাউস কোট আর এটা নাইটি,
হ্যাঁ, দুটো সেটের।
সুন্দর। দেখি এটাও একটা বেড কভার, খুলছি না আর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রচুর বেড কভার,
ভালো হয়েছে।
এটাও মনে হচ্ছে বেড কভার। হ্যাঁ ভালো হয়েছে, কাজের জিনিস।
ওই
আজে বাজে জিনিস না দেওয়ার থেকে কাজের জিনিস দেওয়া ভালো, বলো
হুম,
কি গো তুমি কিছু বলো। এটা আবার কি?
আমি এখন ক্লান্ত, বিধ্বস্ত।
বাহ, এটাও নাইটি, কাজের জিনিস,
এটা রোহিত দিয়েছে কিন্তু,
ভালো হয়েছে। সব কাজের জিনিস দিলে, ওই শোপিস টোপিস দেওয়ার থেকে সব কাজের জিনিস দেওয়া ভালো। পরে খুলছি, এটা পুরো ছিঁড়েই গেছে। এটা আবার চকলেট সেলিব্রেশন।
ওটা ম্যাম দিয়েছে, ম্যাম।
বাহ, এটা কি আছে জানি না, এটা খুলতে হবে, আনবক্সিং করতে হবে। তার আগে একটা বিছানার চাদর, নিচে কি আছে দেখি। কি শুকছিস বাবা? হ্যাঁ এগুলো গিফট। দাঁড়া দাঁড়া,
ওকে প্যাকেটটা দিয়ে দেবো।
ও বাবা, বাবা আমাকে চুমু দেয় আবার।
দেখি কি জিনিস আছে।
ছবি ছবি মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো করেই বক্স করে দিয়েছে। সারা এখন পার্টি করে ফিরে রাত একটা কটা বাজে এখন? রাত দেড়টা বাজে, এখনো আনবক্সিং করছি। চোখ দুটো দেখাও আমার, পুরো ক্লান্ত।
হুম।
বাহ, মা দুর্গা।
যাক, দুর্গা আশীর্বাদ বাড়িতে।
ও সেরা।
এবার সরো, মা দুর্গা দিয়েছে, ভালো, খুব সুন্দর।
কোথায় রাখবি?
ওই জন্য এত সুন্দর প্যাকিং করে দিয়েছে যাতে নষ্ট না হয়।
ঠাকুর ঘরে
খুব ভালো হয়েছে,
ওটা দাও, ওটা তুলে দাও,
খুব ভালো হয়েছে। ওরে বাবা রে।
এটা ঠাকুর ঘরে রেখে দেবো।
হ্যাঁ আসো আসো, এখন আনবো সব গিফট আনবক্সিং এর
কামিন,
প্যান্টি প্যান্টি দেখো, প্যান্ট
ভিডিও হচ্ছে। দাঁড়াও দিচ্ছি, একটু দাঁড়াও দিচ্ছি, একটু দাঁড়াও।
এটা দেখো, এটা
তুই গামছা পরেই থাক। ঠাকুর ঘরে কোথায় রাখবি এখন?
এটা হচ্ছে তিন এটা বানিয়েছিল সেই জিমটা বেশ, এটা থেকে কিন্তু বানিয়েছিল। নাক করা নাক করা
ওই ঘরে, ওই ঘরে রেখে অন্য ঘরে রাখবি।
ও বাবা
ঠাকুর ঘরে রাখবো, ঠাকুর ঘরে।
বাবা
ঠাকুর ঘরে রাখার জায়গা নেই, ঠাকুর ঘরে আর ঢোকাস না কিছু।
এইখানে রেখে দেবো।
কেন, এটা ঠাকুর ঘরে রাখলে কত
না রে,
না না, ঠাকুর ঘরে ওইসব
সুন্দর
আমাদের ঠাকুর ঘরে অনেক জায়গা নেই, পরিষ্কার
শোপিস রাখে না।
দুর্গা ঠাকুর, কি সুন্দর।
করতে হবে না।
আমি একটা পাথরের দুর্গা ঠাকুর কিনবো ভেবেছি।
না না,
বাহ, ও বাবা, এটা খুব সুন্দর মনে হচ্ছে, ফ্লাওয়ার ভাস। হ্যাঁ বাহ, এটা আমাদের গণেশজি ফ্লাওয়ার ভাস।
ও ভালো না,
উপরে নিয়ে গিয়ে রেখে আসবি সেটা। ওই জামাটা পছন্দ হয়েছে তোর ভাইয়ের।
এটা আবার কি?
টপ
কিন্তু আসো আসো আসো,
হুম,
দেখো, টপ
এই যে আসো আসো।
মিথ্যার টপ দেখো,
দই খাবে না তোর ভাই বোন?
ওই ও খাবে দাবে না নাকি?
না
ওর মার জন্মদিনে ওরা কি উপোস দিয়েছে?
ব্যাগ।
আসো চুরুকে তো বাস। ওর মার জন্মদিনে ওরা উপোস দিয়েছে।
ও কি হয়েছে?
ওকে ওই পলিথিনটা দে না, চিপচিপে
দিচ্ছে না, দিচ্ছে না, কিছুই দিচ্ছে না।
সব জলদি জলদি আনবক্সিং করছি।
কাশের কাশের।
কাপ, শৌখিন কাপ।
ভালো এটা, এটা ঘরে চা খাওয়া যাবে।
ওর কি ইন্টারেস্ট দেখো না, ওর কি ইন্টারেস্ট, ও এইসব দেখছে
ঠাকুর
দাও কাচের ওটা দাও।
যে এগুলো কি।
কি সরিয়ে
<laughs> ওরা দেখো কি করে সব
সব ওপরেই রাখতে হবে,
এই সেই আবার এসছে।
এটাও সেম।
এই সেই কাচের গ্লাস, শরবত গ্লাস। এটা আর খুলছি না বাবা, কি শুকছিস তুই এত?
সব ওপরে নিয়ে রেখে আসবি।
ওটা চলে যাবে মামির বাড়ি, ওটা
ওইটা দাও তো রাজু। এটাও খুলবো না, এটাও সেই ওই একই জিনিস।
টানলেই বেরিয়ে আসবে।
এই সাইডে টেপ আছে, এই সাইডে টেপ আছে, আরেকখান টেপ আছে কোথাও। ডবল প্যাকিং।
বাবা না পড়ে যায় যেন, সেই জন্য। স্যুপ বল মনে হয়
হুম, মোমো।
ভালো, মোমো, মোমো খাওয়ার। হ্যাঁ ঠিক বলেছো।
আমার ওই তুতে নাইটিটা ওর পছন্দ হচ্ছে চিকুর, ওইটাই ও দেখছে বারবার সরিয়ে ফেলবে।
না না, ওখানে আমি রেখেছি, ওই যে পেয়ে গেছে, ওই যে।
হ্যাঁ
ও এইটা নেবে বলে এই টেডিটা,
আবার ওইটাকে তুই সরিয়ে দিলি কেন?
ও এই টেডিটা ও নেবে, এই যে ও এই টেডিটা ও নেবে বলে।
না দিবি কেন?
দেখো দেখো, এটা রাজু দিয়েছে মাকে গিফট, এই টেডিটা ও নেবে, ওটা ওর গিফট। ও মনে করেছে এটা ওর জন্য এনেছে, ও সেই থেকে তদন্ত করে যাচ্ছে।
পলিথিনটা দে না, ওই যে ওই প্যাকেটটা দে, মুড়িয়ে ও নিয়ে নেবে, দে দে খেলবে।
এনে এটা নে, এনে এটা নে, যা যা নিয়ে চলে যা, যা যা খাটে উঠে যা, খাটে উঠে যা।
আয় খাটে ওঠ।
থাক, নিচে যাচ্ছে, যা।
এটাও কাঁচের কি জিনিসপত্র বেরোবে।
রাজ
কাগজের মধ্যে মোটা মোটা কাঁচের মালপত্র কিছু বেরোবে।
না এটা মনে হয় শোপিস, গৌতম বুদ্ধ, বাহ ভালো।
বাহ,
বিজন দিয়েছে
এটাও রাখবো।
ওকে। অনন্যা মাসি একটা খুব সুন্দর জিনিস দিয়েছে, স্টিলের বোতল, অফিস নিয়ে যাবি বলে।
এটা টিফিন বক্স
মিল্টন,
মিল্টনের,
আর খুলতে হবে না, ওরমই রেখে দে,
ব্যাগ সহ, ব্যাগ সহ ভেতরে বক্স, ভালো এটাও কাজের,
রেখে দে, রেখে দে, বার করিস না।
কাজের।
এগুলো সব আমার।
কাজের জিনিস।
বাবা ওটা সেলিব্রেশন,
দিয়েছি কেন?
ওটা ও নিজে নিয়ে গেছে। এটার মধ্যে চকলেট আছে বাবা, এটা বাক্স না।
দে না একটা বাক্স ওকে দে না।
এই নে, এটা নে, যা।
হ্যাঁ, তো বুঝবে কি করে? রাজু ওইখানে বসে প্যাকেটগুলো ভাঁজ কর না, ওখানে বস না। ওটা আমি রেখেছি, ওটা পুরবীরা দিয়েছে দুটো গিফট।
সব
দুটো গিফট
হ্যাঁ, ওর মেয়ে চকলেট, ওর মেয়ে একটা আর ও দিয়েছে, ওর মেয়েটা দিয়েছে।
বাবা। এটা
হুম,
বড় প্যাকেটটা দিলে আর ঢুকে যাবে।
আর ওইটা পুরবি দিয়েছে।
রাজু তো গামছা পরে বসতেও পারছে না ওই জন্য।
বস না, গামছা পরে কেন বসতে পারবি না? বাবু হয়ে বস।
ও ভালো জিনিস, কাজের জিনিস।
হ্যাঁ, ওর মেয়ে দিয়েছে।
পুরো মাসে দেখেছে এদের বোতল ফোতল দিলে কাজ
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছে।
ভালো করেছে। জলের বোতল,
হ্যাঁ, লোকেরা আজে বাজে না দিয়ে এইসবই তো দিতে পারে।
এই আমার রুমালটা ফেলে দিও না।
বলছি ওইগুলো কাগজগুলো ফেলে দে, পলিথিনগুলো রাখ।
হ্যাঁ, পলিথিনগুলো রাখছি সব,
এই যে এগুলো রাখো, এগুলো
ওগুলো রাখ, কাগজগুলো ফেলে দে।
সব পলিথিন রাখবো
কাগজ বাক্স, ওই জগমগ এগুলো ফেলে দাও।
এটা ছিঁড়ে গেছে
হ্যাঁ, ওগুলো ফেলে দে।
সব।
বাবা মা তো নাইটিতে নাইটি।
এরকম ঢোকাবে কি ওগুলো? কিছু ঢোকাবে কি ওগুলো?
না, এগুলো ঢোকাবো না, এগুলো সব ওপরে রাখবো।
ও আবার এই যে
এ নাও।
নেল পালিশ, লিপস্টিক,
রই মাসি দিয়েছে।
ওই মালগুলো ঢোকাবে, ওই মালগুলো ঢোকাবে ওগুলো?
না না না, এই এই দু এই এর ভেতর ঢুকিয়ে ফেলে দাও। এই ব্যাগও কাজে লাগানো নয়।
তাহলে এগুলো মুড়ে দেবো। এটা যদি না ঢোকাবে মুড়ে দেবো, সব মুড়ে দেবো।
হ্যাঁ, না না, মুড়ে দাও, মুড়ে দাও, খুলে খালে মুড়ে দাও।
কত গিফট, খুলেই চলেছি খুলেই চলেছি।
হ্যাঁ, নিচে রাখো, সব বিক্রি হয়ে যেতে পারে।
এগুলো বিক্রি হবে
দূর ফেলে দেবো কালকে
হুম,
এই এক পিস কি বিক্রি হবে?
ডাস্টবিনে ফেল।
এক পিস বিক্রি হবে
ফেলে দাও ফেলে দাও, ওগুলো ফেলে দাও,
নিচে অনেক আছে কার্টুন জমিয়েছি।
তাহলে তাহলে বিক্রি হবে। তাহলে যদি বলতে হতো তাহলে ওটা।
ওগুলো ঘর ভর্তি করে রেখে লাভ নেই। এই গিফটটা আমি আর খুলছি না, এই গিফটটা আমি আগেও পেয়েছি, তাই আর খুলছি না, আমি জানি।
Magic photo frame.
Magic photo frame. ব্যাস এই পর্যন্ত, ব্যাস এই পর্যন্ত।
আমার ব্যাগ।
আবার পরে আসবো।
আবার পরে দেখা হবে। Good night.